বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলার অশেষ কৃপায় আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি নেসবতে আল্লাহ তাআলা আমাদের কিছু কিছু ভাইকে বিভিন্ন জেলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একসাথ করে দিয়েছেন। এবং আমরা কোরআন হাদিসের মধ্যে আসছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম তারাই যারা দ্বীনি ইলম শিখে এবং শিখায়, অর্থাৎ কোরআন শিখে এবং শিখায়। এর পরবর্তীতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন যারা কোরআন পড়তে পারে আর যারা কোরআন পড়তে পারে না তারা কখনো বরাবর হতে পারে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তারা কখনো বরাবর হতে পারে না, আকাশ জমিন তফাৎ। এটা আল্লাহ তাআলা পার্থক্য বলে দিয়েছেন। এই জন্য আমাদেরকে যে আল্লাহ তাআলা কোরআন শিখার তৌফিক দান করেছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে মনোনীত করেছেন, এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করব। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা হরফ, মোরাক্কাব, এরপর হারাকাত পড়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে মাখরাজ পর্যন্ত নিয়ে এসেছেন। তো মাখরাজের মধ্যেও আমরা ছয়টি মাখরাজ পড়েছি। আজকে আমাদের নতুন পড়া হচ্ছে, সবাই ভালো করে খেয়াল করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দ, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দ। এখানের মধ্যে আমি যে কথাটা বলছি এটার মধ্যে তিনটা কথা লুকায়িত আছে। যেমন আমি বলছি জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, তো আমি ডান পাশটা বাম পাশ এটাও বলি নাই, নাকি উভয় পাশ এটাও বলি নাই। তাহলে ডান বাম এখানে দুই দুইটা বিষয় এবং উভয় পাশ এখানে একটা বিষয়, মোট কয়টা বিষয় হলো এখানের মধ্যে তিনটা পয়েন্ট। এবার এই তিনটার যেই কোনো একভাবে আপনি যদি উচ্চারণ করতে পারেন তাহলে দোয়াদের উচ্চারণ হয়ে যাবে। আপনি ডান পাশ দিয়ে উচ্চারণ করতে পারেন, আপনি বাম পাশ দিয়ে উচ্চারণ করতে পারেন, আপনি উভয় পাশ লাগাইয়া উচ্চারণ করতে পারেন। জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তো এই ক্ষেত্রে আমাদের অনেক ভাই কিছু বাড়াবাড়ি করেন, অনেকে কিছু ছাড়াছাড়ি করেন, অনেকে বলে ওয়ালা জলিন, অনেকে বলে ওয়ালা দলিন, কেউ পড়ে দাল কেউ পড়ে জ, আমাদের মাঝামাঝি থাকতে হবে ওয়ালা দলিন। আচ্ছা, এবার আসি আমাদের আট নম্বর মাখরাজ, একেবারেই সহজ। জিহ্বার আগার কিনারা সামনের উপরে দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম, এটা পড়া লাগবে না, এমনি হয়ে যাবে আপনাদের। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, এটাও হয়ে যাবে, এটাও কারো কোনো সমস্যা নাই। আচ্ছা, এবারে আচ্ছা, এবার হলো দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ। পিঠ বলতে অনেকে ওই যে অনেক জায়গার মধ্যে লেখা আছে, অনেক কায়দা বা অনেক কিছুর মধ্যে লেখা আছে জিহ্বার আগার উল্টা পিঠ। তখন আমাদের অনেক ভাই মনে করেন উল্টা পিঠ বলতে নিচের দিকে, পিঠ সবসময় উপরেই থাকে। একটা বকরি, একটা গরু, দুম্বা, এগুলোর পিঠ কোথায় থাকে? উপরে থাকে না? পিঠ দ্বারা উপরে বোঝানো হয়। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র, র, র। আচ্ছা, এরপরে হলো আমাদের এই এগারো নম্বর মাখরাজ। তাহলে আমাদের এখানের মধ্যে এতক্ষণ পর্যন্ত যে মাখরাজগুলো পড়লাম এর মধ্যে গুরুত্বপূর্ণ মাখরাজ হলো দদ, আর বাকি সবগুলো আপনারা এমনি পারবেন। আপনি যখন হরফ বলবেন ওই মাখরাজ এটা অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে, ওইখান থেকেই উচ্চারণ হয়ে যাবে। এবার আসি এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় ত দাল তা, ত দাল তা। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের আজকে এই এ পর্যন্তই থাকুক মাখরাজ। আজকে আরিফ ভাই।
জি ওস্তাদ।
আচ্ছা, তাহলে আমাদের এগারো নম্বর মাখরাজ গেল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। এবারে এখানের মধ্যে লেখা আছে তেরো নম্বর মাখরাজ, এরপরে হলো বারো নম্বর মাখরাজ, তেরো নম্বর মাখরাজ, এরপরে হলো বারো নম্বর মাখরাজ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আগে তেরো দিল কেন? তেরোটা দিছে হলো আগে উপরে, উপরের মাখরাজগুলো আগে পড়ায় নিচ্ছে আপনাদেরকে, মানে জিহ্বার আগা নিচে আর আনে নাই। আমাদের একবার হলক থেকে নিয়ে শুরু করে একবারে তালু দিয়ে অগ্রসর হতে হতে দাঁত উপরের দাঁতের মধ্যে রয়েছে, এই জন্য উপরের দাঁত, এই জন্য আমরা তেরো নম্বর মাখরাজটা আগে পড়ে নেই, বারো নম্বর থেকে কালকে পড়বো। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা, ওই যে বলছিলাম জিহ্বার আগা দাঁতের আগা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া এবারে আপনারা একটু অপেক্ষা করেন, আমি ওই আমাদের প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে দেখেন, হ্যাঁ প্র্যাকটিক্যালে হলো এই যে দেখেন, তাহলে আমরা পড়লাম কি আজকে, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ, হ্যাঁ জিহ্বার গোড়া কিনারার সাথে লাগবে। এরপরে হলো আমাদের হলো জিহ্বা, এরপরে হলো কি আট নম্বর মাখরাজ, অর্থাৎ লামের মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম, হ্যাঁ। এরপর নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। এই যে একটা আমাদের যে ছোট জিহ্বা, এখান থেকে নিয়ে এই যে এটা হলো আমাদের উপরের যে দাঁত বললাম, ওই যে যেটা আমরা আপেল আপেল কামড় দিয়ে খাই, হ্যাঁ এটা হলো নিচের দাঁত। এ উপরে যে অংশ এটা আছে পুরাটাই হচ্ছে হলো তালু। এ পুরাটাই হচ্ছে কি তালু। যখন আমরা তৈলাক্ত কোনো খাবার খাই, হ্যাঁ চর্বি খাই, তখন দেখবেন আমাদের এই যে উপরে সমান জায়গাটা আছে না, জিহ্বার উপরে সমান জায়গাটা, এটার মধ্যে বেঁধে যায়, ওই ওইটাই হচ্ছে তালু। আচ্ছা, তাহলে এই তাহলে এবার হলো দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। এরপর এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দেখছেন এই যে দাঁত এর গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। এরপর হলো বারো নম্বর মাখরাজ, বারো নম্বর মাখরাজ কিন্তু জিহ্বার আগা নিচের দাঁতে চলে আসছে, এজন্য আমরা নিচের দাঁতে না এসে আগে উপর শেষ করতেছি, এজন্য তেরো নম্বরটা আগে পড়তেছি। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র দা তা, জিহ্বার আগা এই দাঁতের আগার সাথে লাগবে, এই জিহ্বার আগা দাঁতের আগা সামনের উপরে দুই দাঁত, জিহ্বার জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র দাল তা।